হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। Welcome back to my channel. আমি ঐশ্বর্য চলে এসেছি তোমাদের সাথে আবারও দেখা করতে সকাল সকাল ভোর 5:30টার সময়। তো এখন যাবো মর্নিং ওয়াকে, তো সেটাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করবো। বুঝতেই পারছো ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ঘরে এসেছি। এবার চুলটা বেঁধে মর্নিং ওয়াকের ড্রেসটা পরে বেরিয়ে পড়বো আর কি। আর সাথে কোথায় যাচ্ছি, কি কি দেখছি, সকালে গ্রাম্য পরিবেশটা কেমন লাগে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এর আগেও একটা শেয়ার করেছিলাম, সেটা ছিল অন্য ধরনের ব্লগ, চারপাশটার আবহাওয়া দেখিয়েছি। আর আজকে দেখাবো সকালবেলার, আর চলো দেখাবো, সেটা দেখাই যাক রাস্তায় বেরিয়ে কি দেখা যায়। তো এখন জানো তো বাইরে কুয়াশা কুয়াশা ভাব, তো চলো আমি তোমাদের সাথে সেই বাইরেটা দেখাবো, বেরোনো যাক। তো ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে চ্যানেলের পাশে থাকবে, যাতে আমার নতুন নতুন ভিডিও সবার আগে তোমরা দেখতে পাও। তো চলো বেশি দেরি না করে বেরোনো যাক, না হলে আবার মা বকা দেবে। তো চলো বন্ধুরা বেরিয়ে পড়েছি। দেখো রাস্তার ওয়েদারটা কীরকম, আর কি দেখো ফাঁকা রাস্তা, গ্রাম্য পরিবেশ, বুঝতেই পারছো। আর দেখেছো কুয়াশা কুয়াশা কেমন ভাব। আমি তোমাদের একটা জিনিস দেখানোর চেষ্টা করছি বাট দেখাতে পারছি না। সূর্যটা ওখানে অসাধারণ লাগছিল, সবে আর কি উঠছিল।
কুয়াশাটা দেখা যাচ্ছে না।
দেখো সব দোকানপাট বন্ধ, দেখো চারপাশটা কুয়াশা কুয়াশা ভাব। তো সেটাই আমি তুলতে তুলতে যাচ্ছিলাম। তো দেখো ওই যে সাদা বাড়িটা দেখতে পাচ্ছ, ওর পেছনে আছে হচ্ছে কি সূর্যোদয় হচ্ছে, কিন্তু আমি সেটা তোমাদের দেখাতে পারছি না।
সূর্যটাকে তোলা তো এলো না।
এটা হচ্ছে আমাদের পাড়া।
হ্যাঁ, ওই জন্যই তো আসছে না।
আর এই দেখো, চলো সামনে এগিয়ে যাই। সামনে গিয়ে তোমাদের আমাদের প্যান্ডেলটাকে একটু দেখাই।
ব্রহ্মকমল সত্যি একদমই যাচ্ছে না।
প্যান্ডেলটা হচ্ছে, আর এই দেখো কালু কাকু যাচ্ছে সামনে সামনে। কাকু আমাকে বলছে যে টিকটক করছিস সকালবেলাই। ওই দেখো ওটা ব্রহ্মকমল ফুল দেখালাম। আর এই দেখো ওখানে পুজোর প্যান্ডেল হচ্ছে। ওই দেখো ব্রহ্মকমল ফুল, আকাশটা দেখো কি দারুণ লাগছে। আর দেখো এটা হচ্ছে প্যান্ডেল। তো চলো দেখতে থাকো আমাদের গ্রাম্য পরিবেশটা ভোরবেলাটায় কতটা সুন্দর লাগে। তো চলো।
আকাশটা কি সুন্দর। সূর্যটা আর
লাল।
বাবা আরো বেড়েছে, গাড়িটা ছুটছে তাই বলতে এত জোরে ছুটছে। কলকাতার দোকানপাট দোকান আছে। প্রথম দিন আসতেই হবে এখন কদিন, আর কদিন গেলেই ঠিক হবে। এই গাড়িটা সেই আগেকার দিনের সিনেমায় দেখা যেত এরকম উপরে লাইট ওয়ালা।
ছোট্ট গাড়িটা। ছিটকিলি দিয়ে দিসনি তো?
না,
দেখো বন্ধুরা, রাস্তা পুরো ফাঁকা, আর দেখো সামনের দিকে কিছু দেখা যাচ্ছে না, কারণ অলরেডি কুয়াশা পড়া শুরু হয়ে গেছে। দেখো রাস্তাটা ফাঁকা পুরো, একা যেন আমরাই যাচ্ছি। আর খুব ফোনটা নড়ছে, কারণ খুব তাড়াতাড়ি করে হাঁটছিলাম, মানে জোরে জোরে হাঁটা, মর্নিং ওয়াকের হাঁটা যেমন হয় আর কি, তো সেই জন্যে আর কি এরকম হচ্ছিলো, নড়ছিল বারবার ফটোটা।
তাড়াতাড়ি হোক, 3-4 বছর, 3-4 বছর তো লাগবে।
তো চলো সামনের দিকে এগিয়ে গিয়ে তোমাদের একটা জিনিস দেখাই। তো চলো এগোনো যাক, চলো।
কোথা থেকে আসে? নবদ্বীপ থেকে?
নবদ্বীপ
নবদ্বীপ থেকে কৃষ্ণনগরে ট্রেন আসে না, নবদ্বীপ থেকে সে কৃষ্ণনগর অব্দি বাসেই আসতে হয়।
ওইদিকে তো ট্রেন নেই, হয়নি আর লাইন থেকেও হয়নি।
না, হুম হুম।
আমরা ট্রেনের গল্প করছি, কারণ হচ্ছে আমাদের
আবার ভয়তেই সব বিক্রি করে
তাই তো করতে
তেহট্টতে ট্রেন ছিল না,
কৃষ্ণনগর
কোন সব দিক
কৃষ্ণনগর অবধি ট্রেন লাইন, তারপর থেকে বাসে যাতায়াত
কলকাতার দিক থেকে
না।
করতে হতো। সো আমাদের এখানে ট্রেন লাইন শুরু হয়েছে।
ওইকে নিয়ে আসতে হ্যাঁ, দেখা গেল পুরোই পুরোই ওটা কলকাতা লাইনেরই ট্রেন।
তো সবার মুখে মুখে একটাই গল্প হচ্ছে এখন রাস্তাঘাটে যেখানে বেরোচ্ছি যে ট্রেন কোথায়, ট্রেন এখানে স্টপেজ দেবে কি না,
বহরমপুর
তাহলে একটা আসানসোল কল্যাণ হতে পারে, তাতে কি হয়েছে?
বা স্টেশন এখানে হবে কি না, বা স্টেশন কোথায় হবে, কত দূরে হবে, এইসব নিয়ে আলোচনা। সো আমি আর মা সেটাই গল্প করছি যে মা বলছে যে নবদ্বীপ থেকে তাহলে যখন আসবো তাহলে নবদ্বীপ থেকেই তেহট্ট ট্রেন ধরবো।
তখন তো
সেটাই আমি মাকে বললাম যে নবদ্বীপ টু তেহট্ট কোনো ট্রেন হবে না, বা নবদ্বীপ টু কৃষ্ণনগরও কোনো ট্রেন নেই। নবদ্বীপ টু কৃষ্ণনগর আমাদের বাসেই আসতে হবে, তারপরে আমরা কৃষ্ণনগর থেকে ট্রেন ধরে আসবো। তো ভালোই হবে বলো বন্ধুরা, ট্রেন লাইন চালু হলে অনেক সুযোগ সুবিধা হবে, আমাদের খুব ভালো হবে। কলকাতায় যাওয়া কোনো ব্যাপারই হবে না, 2 ঘন্টায় পৌঁছে যাবো কলকাতায়।
কি সুন্দর রাস্তা,
তো চলো সামনের দিকে তোমাদের একটা মার্কেট দেখাবো, তো সেই মার্কেটটা দেখে বলবে যে গ্রামের মার্কেট কেমন হয়।
এই রাস্তাটা
তো চলো সামনের দিকে এগোনো যাক আমরা তাহলে।
এটা পুরো ব্যাংক
দেখো এখানে সূর্য উঠছে, আমি দেখানোর অনেক চেষ্টা করলাম বাট দেখাতে পারলাম না। তো চলো সামনের দিকে এগোনো যাক। এই দেখো আমি এখন ঝটপট করে হেঁটে হেঁটে চলছি। তো চলো সামনে গিয়ে বাজারটা তোমাদের একটু দেখানোর চেষ্টা করব, যতটা পারবো ততটুকু তোমাদের সাথে আমি শেয়ার করব।
মার্কেট করেই ফেললো।
চলো দেখতে থাকো তাহলে। তো বন্ধুরা দেখেছো দুপাশে কেমন পাট মেলা, যে মা যাচ্ছে, আর এই দেখো এইখানে জলেও পাট দেওয়া আছে। আর ওইখানটা দিয়ে নেমে গিয়ে এই ব্রিজটা শেষ করার পর নেমে গিয়ে আমাদের মার্কেট, এখানেও একটা মার্কেট বসে, এটা হচ্ছে আড়ত।
সবজি বাজার, মাছের বাজার।
যারা পাইকারি নেয়, যারা মানে বাজারে বসে, অন্য মার্কেটে বসে আর কি, তাদের এটা, তারা এখান থেকে কেনাকাটি করে। পাবলিককেও দেয়, কিন্তু পাবলিকের কাছে একটু ওরা চড়া দাম নেয়। আকাশটা দেখো, ওই দেখো সূর্যি মামা উঠছেন, কি সুন্দর লাগছে বলো। শহরে তো এত জিনিস দেখা যায় না, গাছপালা এরকম পরিবেশ দেখা যায় না, গ্রামেই এগুলো দেখা যায়, শুধু গ্রামের জন্য। এই দেখো রাস্তার দুপাশ দিয়ে সাইকেল দাঁড়িয়ে পড়েছে, ট্রলি দাঁড়িয়ে পড়েছে, বাইক দাঁড়িয়ে পড়েছে, কারণ টোটো দাঁড়িয়ে পড়েছে, কারণ এরা সব পাইকারি হিসাবে মাল নেবে। আর পাশে লুচির দোকানও বসে গেছে, লুচির কাকু লুচিও বিক্রি হয়ে যাচ্ছে সমান হারে। যারা পাইকারি বাজার নিচ্ছে, অনেক দূর থেকে, অনেক গ্রাম টাম থেকে যারা আসে, তারা খেয়ে টেয়ে নিয়ে আবার বেরিয়ে যায়।
ওর ওই স্বভাব আছে, দেখলে যেখানেই হোক কথা বলবে।
তো চলো আমরা যাব সামনের বাজারটার দিকে।
এই হচ্ছে পায়
সামনের বাজারটাই হচ্ছে পাবলিক বাজার, সেখানে আমি তোমাদের একটু দেখাবো, কারণ দেখাবো, চলো ফেরার পথে দেখাবো।
মাছ নিয়ে এরা চলে যাচ্ছে।
আমরা একটু সামনের দিকে যাচ্ছি। তো দেখো সামনের দিকে এই দেখো একটা পার্ক আছে, পার্ক মতো আছে, কবিগুরু
তোমার মনে হচ্ছে না।
কেনা কেনে নি, লাইন দিয়েছে কেনা।
রবীন্দ্রনাথ ঠাকুরের পার্ক। তো দেখো আর মাছের গাড়িগুলো কিরম লাইন দিয়েছে, ওরা সব মাছ কিনতে গেছে আড়ত থেকে।
হ্যাঁ, এ কিনেছে কিনেছে, ওই তো কিনেছে।
হ্যাঁ।
দেখেছো সামনেই হচ্ছে এটা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পার্ক। তো চলো আর সামনে ওই এগিয়ে গিয়ে হচ্ছে একটা কালী মায়ের মন্দির, দক্ষিণা কালীর মন্দির আছে।
একদিনে এত হাঁটা যাবে না, কষ্ট হবে না।
তো অত দূর আমরা আজকে যাব না, কারণ আমাদের একটু বাজার করার আছে আর কি। আমরা একটু টাটকা টাটকা সবজি নেব।
ও মাছের বাজার, মৎস্য বাজার।
সো ওই দেখো বাজারের দিকে ফিরে এসেছি। এই দেখো এটা হচ্ছে মৎস্য বাজার।
এখানে আড়তও আছে ভেতরের দিকে, কিন্তু আমরা আড়তে যাব না, আমরা এই দেখো মাছ দেখছি। দেখো কত রকমের মাছ।
কত মাছ,
সো আমি তোমাদের মাছগুলো একটু দেখিয়ে দিচ্ছি। আর কিছু মাছ জানো তো, ভোর হলে যখন আমরা 4:30-এর দিকে যেতাম তখন মাছ দেখতাম লরি করে করে সব কলকাতায় চলে যায়, বাইরে চলে যায় আর কি।
কি মাছ নেবা? মাছে মাছে চিংড়ি, চলো চিংড়ি। দে দে। উরি বাপরে বাপ, জীবনে যদি মাছের বাজারে না
দেখো দেখো একবার ভিড়টা জাস্ট দেখো। এবার ভোরবেলা এসেছি বলে তো সেইভাবে মহিলারা নেই, বা মহিলারা তো সেভাবে বাজার করতে আসে না, তবুও একটুখানি আর কি।
দুটো মাছ চিংড়ি দেখি, চিংড়ি
দেখো কত মাছ, তবুও একটু বেলা হলে তাও একজন দুজনকে দেখা যায়। তো আমি আর মা বললাম যে, মা বললো যে চ ভালো ভালো, আমরা এসেছিলাম অ্যাকচুয়ালি সবজির জন্য, একটু সবজি কিনতাম। সো দেখো মাছগুলো দেখে জাস্ট ওয়াও ওয়াও করে দাঁড়িয়ে পড়লাম। মা বললো চ মাছ কিনে নিয়েই বাড়ি চলে যাই আজকে।
কটা
দিয়ে অনেক রকমের মাছ টাছ কিনেছি, চিংড়ি মিংড়ি কিনে নিয়ে চলে এসেছি।
বাবা কটা রে?
গলদা চিংড়িটা পাইনি, ছোট ছোট চিংড়ি মিংড়ি ছিল, ভোলা মাছ ছিল, এই সমস্ত কিনে কিনে নিয়ে চলে এলাম।
ছোট হোক জ্যান্ত, তুমি বাছাই করে নেবো।
আর এই দেখো কিনে নিয়েছি আর কি। আর এই দেখো তোমাদের একটু মাছগুলো দেখিয়ে দিচ্ছি।
এত মাছগুলোকে ঘুরে ঘুরেই যাচ্ছে।
তো চলো মৎস্য বাজারটা আর কি, আর সবজি বাজার সব কিছু আমি তোমাদের সাথে কভার করবো, একটু দেখবে গ্রামের পরিবেশটা, বাজারটা কেমন হয়। চলো তাহলে দেখতে থাকো। তো বন্ধুরা এই দেখো সবজি বাজারে চলে এসেছি, কত টাটকা টাটকা সবজি।
দুটো নাও।
এই দেখো ফুলকপি দর করছিলাম, ফুলকপি নেব।
বাবাই
আর এই দেখো পাশে কত সবজি দেখেছো, অনেক সবজি। চলো তাহলে সবজি বাজারটা তোমাদের একটু দেখাই। সকালের সবজি দেখতেই ভালো লাগে, বাজারে আসতেই ভালো লাগে, তাই না বলো বন্ধুরা? দেখো কত সবজি রয়েছে, নানান ধরনের সবুজ সবুজ সবজি। তো চলো তোমরাও আমার সাথে একটু দেখে নাও আর কি।
দুটো ছোট ছোট।
তো বন্ধুরা দেখো ফ্রেশ হয়ে চলে এলাম, মানে কি হেঁটে ফেটে ফ্রেশ হয়ে আবার চলে এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, একটু বসেও ছিলাম। এবার হচ্ছে কি ভিডিওটা এখানে আমি তোমাদের এন্ড করবো বলে আবার তোমাদের সামনে চলে এলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, আবারও বললাম। তো চলো এখানেই আজকে আমি ভিডিওটি শেষ করলাম। টাটা, সবাই ভালো থাকবে, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো দিন। চলো টাটা।